মা, আমি বাবার বাড়ি যাচ্ছি, আমার মা ফোন করেছিল, যাই একটুখানি ঘুরে আসি, কেমন? আপনি কিন্তু সাবধানে থাকবেন।
বৌমা শোনো শোনো, এই দুদিন বাদে বাদে বাবার বাড়ি যাওয়ার কি আছে গো? মা বাবারা ওরা তো তোমাকে ফোন করবেই যে আয় ঘুরে যা, তাই বলে কি যেতে হবে? শোনো, ওসব মায়া ত্যাগ করো, যত মায়া ত্যাগ করবে এত ভালো থাকবে, বুঝতে পারলে? এরকম ভাবে দুদিন বাদে বাদে বাবার বাড়ি যেতে নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ভর দুপুর বেলা আবার কে ফোন করে? ও আমার কুকু ফোন করছে। কিরে মা কেমন আছিস? কতদিন তোকে আমি দেখি না। ও কতদিন হয়ে গেছে। এই 3 দিন আমার কি মনে হচ্ছে জানিস? আমার মনে হচ্ছে তুই কতদিন আমার বাড়ি আসিস না, কতদিন আমি তোকে দেখি না। আয় মা ঘুরে যা, আয় আয় বাড়িতে আয়, এসে ঘুরে যা, আয় আয়।
মা ফোনটা দিন না, আমিও তো দিদিভাইকে কতদিন দেখি না বলুন, 3 দিন হয়ে গেছে দিদিভাইয়ের সাথে আমার কথাই হয় না, একটু ফোনটা দিন না, কথা বলি।
আচ্ছা কুকু, তোর সাথে বৌমা কথা বলবে না, কথা বল কথা বল।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ দিদি কেমন আছো? 3 দিন হয়ে গেল তোমাদের সাথে কথা হয়নি। এই শোনো, ওসব মা বাবা এটা তো সবাই বলে এই বাড়িতে আয় ঘুরে যা, এসব কিচ্ছু না গো, এগুলো হচ্ছে মায়া, মায়া, এগুলো ত্যাগ করো, বুঝেছো? এগুলো ত্যাগ করো। আসল বাড়িতে তোমার ওখানেই বলো, এইখানে তোমার কেউ নেই, কেউ নেই, বুঝলে তো? এগুলো সব মায়া, ত্যাগ করো। দেখো দিদি, মা তো বলবে যে আয় আয়, তুমি কিন্তু আসবে না, বুঝলে তো? ওগুলো হচ্ছে মায়া, ওই মায়া ত্যাগ করতে শেখো এখন, ওটাই তোমার আসল বাড়ি। ও নিজের মেয়ের বেলায় শুধু আয় আয়, আর পরের মেয়ের বেলায় শুধু মায়া, এই বাড়িতে যেও না।